নমস্কার বন্ধুরা, আমি বর্তিকা, তোমরা দেখছো Bortikar Rannaghor। আজ তৈরি করব তন্দুরি চিকেন আর গ্রিন চাটনি। তাহলে তোমরা দেখতে থাকো। উপকরণে রয়েছে চিকেন, বেসন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সাদা লবণ, বিট লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি, লেবু, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা, টক দই, গরম মশলা, সর্ষের তেল, সাদা তেল। মিক্সিতে আদা, কাঁচা লঙ্কা, রসুন খুব ভালো করে পেস্ট করে নিলাম। একটি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেল গরম হয়ে আসলে গ্যাসটা বন্ধ করে দিয়ে বেসনটা দিয়ে দিলাম। অল্প সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রেখে দেব। এবার চিকেনটা ফার্স্ট ম্যারিনেশন করার জন্য দিয়ে দিলাম লবণ, লেবুর রস, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে মাখিয়ে নিয়ে মিনিমাম 1 ঘন্টার জন্য রেখে দেব। সেকেন্ড ম্যারিনেশনের জন্য নিয়ে নিলাম সর্ষের তেল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, বিট লবণ, সাদা লবণ, কাসুরি মেথি, টক দই আর যে বেসনের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 ঘন্টার জন্য যে চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম সেটা 1 ঘন্টা পর ভালো করে এই মিশ্রণে মিশিয়ে আরও 1 থেকে 2 ঘন্টা রেখে দেব। 2 ঘন্টা পর খুব সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে চিকেনটা দিয়ে দেব। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছিলাম। এখন উল্টে দেওয়ার পর গ্যাসটা লো টু মিডিয়াম আঁচে রেখে ঢেকে দেব। চিকেনটা কুক হতে 15 থেকে 20 মিনিট আমার সময় লেগেছিল। বারবার করে যে চিকেনের তেলটা বের হচ্ছে সেটা আমি চিকেনের গায়ে দিয়ে 15-20 মিনিট পর ঠিক এরকম পর্যায়ে আসলে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে তান্দুরি চিকেন। তাহলে ঝটপট তোমাদের সাথে শেয়ার করে নিই গ্রিন চাটনি রেসিপি। উপকরণে রয়েছে ধনে পাতা, পুদিনা পাতা, আদা, রসুন, কাঁচা লঙ্কা, লেবু, বিট লবণ, সাদা লবণ, টক দই। মিক্সিতে রসুন, ধনে পাতা, পুদিনা পাতা, আদা, কাঁচা লঙ্কা, লেবুর রস, সাদা লবণ, বিট লবণ, টক দই দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে গ্রিন চাটনি। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার দুটো রেসিপি তোমাদের অবশ্যই জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।